ভিতরে শুনলে সারে সামনের দিকে আইন আইতে আছে, বাইরের মাইক টোটালি অফ। মাহফিলের নাম দিয়া সেটা সারাটা গ্রাম একটা লাড়া দিয়া ভূমিকম্পের মতো ক্বলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে, সারা বেড়া কারবার। সবাই মনোযোগের সাথে বসেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি?
বেশি বেশি।
প্রমাণ আছে নাকি নাই?
আছে।
কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, ঠিক কিনা? ও ভান্তির মুসলমান, ভরাসারের মুসলমান, কাহেতরার মুসলমান, কামারখাড়ার মুসলমান, পালপাড়ার মুসলমান, ও এলাকার মানুষ মন দিয়ে শুনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন, এই আল্লাহ তাবারুক ওয়া তাআলা তিনি যা বলেন তা করেন নাকি করেন না? দুনিয়ার মানুষ এক এক সময় এক একটা বলে, আমার আল্লাহ তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কান, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, পরশুচিত কণ্ঠে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে, ভ্রান্তির জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে মধুমাখা কণ্ঠে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ। ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধ, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে। চলো সবাই মিলে নতুন করে আবারও জানিয়ে দেই, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা।
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা মওজুদা
ইল্লাল্লাহ,
লা মাকসুদা।
ইল্লাল্লাহ,
জোরে জোরে লা ইলাহা, और জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন, ও বন্ধু মন দিয়ে শোনো, দুনিয়ার ভিতরে তোমাকে আমাকে মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। খুব খেয়াল, কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্য যুগে যুগে আমার আল্লাহ মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। এই নবীগণ মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছেন, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে এসেছেন, কুফর থেকে আল্লাহর নবী মুসলমান বানিয়ে দিয়েছেন। সমস্ত নবীগণ এই কাজটা করেছেন। আমাদের যিনি নবী আকায় নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ।
সুন্দর সুনিবিড় সুশৃঙ্খল পরিবেশে নির্মাণাধীন ঈদগাহ ময়দানে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি আলহাজ মোহাম্মদ বাদশাহ মিয়া সাহেব, হ্যাঁ উনি তো দুনিয়া থেকে আহা আহ পোস্টারে নাম আছে না, মানুষটা নাই। চিন্তা করেছেন কি নির্মম, কি হৃদয় বিদারক। আমাকে আনার জন্য যে মানুষটি অস্থির ছিলেন, আজকে মানুষটির পোস্টারে নাম আছে, মানুষটি নেই। এমন অনেক জায়গায় হয়, একদিন হয়তো আমরাই থাকবো না, এটাই বাস্তবতা না? আজকের মাহফিলে যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ আসগর আলী সাহেব, আলী আসগর, বিশেষ বক্তা, আমার পূর্বে যিনি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, আমার আদরের ধন কলিজার টুকরা, বিশিষ্ট ওয়াইজ, কালিয়াজুরি জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মৌলানা মাহবুবুর রহমান হুসেনপুরি সাহেব। আজকের প্রধান অতিথি কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব, বুড়িচং ব্রাহ্মণপাড়া মাটি ও মানুষের নেতা, আমার প্রতিবেশী, আমার পাশের গ্রাম জননেতা জনাব হাজী জসিমউদ্দিন জসিম। আজকের বিশেষ অতিথি AKM Saiful Islam Tipu, যুগ্ম আহ্বায়ক কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল। আজকের মাহফিলের ওয়াইজিনে কেরাম, মাশাআল্লাহ অনেকের নামই আছে। মাহফিলের প্রিয় পরিচালক মাওলানা জহিরুল ইসলাম জাবেরি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম ওলামাই কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভান্তিটা কোন জায়গায়, এটা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম। লিখেছি তো অনেক দিন আগে, আমি একটু চিন্তায় ছিলাম যে ভান্তি গ্রামটা কোন দিকে। ওই যে মাঝে নাকি আওয়াজ হয় না, একটু দেখো ওইদিকে। হ্যাঁ, ভান্তি জি দেখতেছে জি। ভান্তি গ্রামটা কোন দিকে এটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম, কারণ মাধাইয়ার উত্তরে একটা বান্তি আছে, এটা হইল বান্তি ব দিয়া, আর এটা হইল ভ দিয়া। আপনারা একটু বড়টা, হেতারা শুধু বড় হয়, আপনারা বড় ব। হ্যাঁ, তখন আমি এখানে যে বান্তি নামে ভান্তি নামে একটা গ্রাম আছে, এটা আমার জানা ছিল না। আমি যদিও ব্রাহ্মণপাড়ার মানুষ, বুড়িচং ব্রাহ্মণপাড়া, আমরা তো একই সংসদীয় আসন, আমার জানা ছিল না। যাই হোক, এসে দেখলাম একটা সুন্দর গ্রাম, যেখানে শিক্ষিত সজ্জন মানুষ আছেন, যেখানে একদল মর্দে মুজাহিদ কলিজার টুকরা যুবক আছেন, যেখানে আমার মুরব্বীরা আছেন, গোছানো একটা পরিবেশ আছে। তা আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি এজন্যে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে একটা অনুকূল আবহাওয়ায়, মনোরম পরিবেশে যিনি আমাদেরকে দান করেছেন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তো আমরা ভূমিকাতে কোনো সময় নষ্ট না করে আমরা সরাসরি আলোচনায় চলে যেতে চাই। যারা ঈদগার বাইরে দাঁড়াইয়া সুক্কা সুক্কি করতেছেন, রকিবে খেয়াল করছো না তো, ওই যে সুক্কা সুক্কি করতে আছে, ভিতরে পড়েন, জায়গা আছে, ভিতরে আসেন। যারা ওয়াজ শুনতে নিশ্চয়ই সবাই এখানে এসেছেন, কারণ আপনাদেরকে তো আর টাকা দিয়ে আনা হয় নাই, স্বেচ্ছায় সজ্ঞানে ভালোবেসে এসেছেন। দয়া করে যেহেতু ওয়াজ শুনতে এসেছেন, আপনাদের মোবাইলগুলো একটু বন্ধ করে দেন। আপনারা এইভাবে ওয়াজ শোনাও হয় না, রেকর্ডও হয় না, এটা বন্ধ করেন। আপনি কি জায়নামাজ হেলান দেবেন না সৌদি আরব আনছেন? সাইয়েন হইতালান নি সাইয়েন হ্যাঁ সুজয়া বন কমরও ব্যথা করবো রে, তারে হতাই আপনি সুজয়া বন। হ্যাঁ মাশাআল্লাহ, আমিন কন। মোবাইলটা এইভাবে উপরের তে নিচে ধরতা কইছিলাম, হ্যাঁ বিরক্ত করবা না। মোবাইলটা পকেটে নেন আপনি, ওর হাত থেকে নিয়ে নেন। আপনি তো ওয়াজ শুনতে আসছেন নাকি আমার চাইতে নাইছেন? তো এটা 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 এরকম আপনি একটা মোবাইল দেখান কীর্তন মাইসের আর মোবাইল নাই, এবার একটা মোবাইল লইছে, হুজুরও দুই মোবাইল আছে, পকেটে ঢোকান মোবাইল। এক কথা যেন দুইবার কোয়া না লাগে। যেই লোক আপনারা হইছেন, মাইক ছাড়াও তো শোনার কথা, সাউন্ড থাউন্ডের দরকার কি? কর্তৃপক্ষ মনে করে মাইকে যদি এরকম ভিতর বাহির একটা লাড়া না দিয়া লায় তো আর মাইক লাগাইয়া লাভ কি কেন?
ভিতরে শুনলে সারে, সামনের দিকে আইন এইতে আছে, বাইরের মাইক টোটালি অফ। মাহফিলের নাম দিয়া সেটা সারাটা গ্রাম একটা লাড়া দিয়া ভূমিকম্পের মতো ক্বলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে, সারা বেড়া কারবার। সবাই মনোযোগের সাথে বসেন, চুপ করে শুনলে আমি খালি মুখে বললেও তো আপনারা শোনার কথা। এখানে লোক আর আমরা কয়জন হইছি? আমিন কন, আওয়াজ করে কন,
আমিন।
আপনিও কন।
আমিন।
আমি অনেক মাহফিলও যারা মঞ্চে বইয়ে আওয়াজ না করে তারারে নামাইয়া নিচেতে আওয়াজ করুন না, তুল্লা বয়াইছি, কারণ আমার আওয়াজ লাগবো, আমার আওয়াজ করুন না, লোক সামনে আছে কেন? বালমানসি করে আন্না সেটা উঠে বয় রাখলে তো আমার শত আমার আওয়াজ লাগবো তো সাইডে দিয়ে। হয় কন সুবহানাল্লাহ। কইছে ডরে নামাইনি দেই এই ডরে। না, এটা কথার কথা না কইলাম, আপনি কি মনে করছেন? হ্যাঁ হ্যাঁ যখন নামাই দেন তখন টের পাইবেন, দেখবেন। হ্যাঁ, এবার মনে করছে কইছে নামাই তো না বোধ হয়, না না না, এরকম কয়েক জায়গায় নামাই নিচ্ছি তো আমি। আওয়াজ করে কইবেন, বলেন সুবহানাল্লাহ, কইেন, বলেন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সবার মোবাইলগুলো বন্ধ করেন, কোনো আওয়াজ যেন আমার কানে না আসে, সাইলেন্ট করে নেন। সবাই মনোযোগের সাথে আমরা বসি ইনশাআল্লাহ। যারাই আসেন আইসার দেরি করেন না, পট করে বসা যাই। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন।
আমিন।
বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব খেয়াল, মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে শুধু আমার দিকে তাকাই থাকবেন। হুজুর ঘুরে বসেন, শুধু আপনিও ঘুরে আরো ওয়াজ এখন আপনি হেন চাই দিয়েছেন ঘুরতে, আপনার কিছু ঘুরতে আবার আরো হেফিল ঘুরে, আপনি আরো জায়গা দেন, আরো সামনে আসেন, এই আবার কিন্তু জায়গা দেন, আসুন ধরে বোন, আসুন ধরে বোন, আরাম করে। হ্যাঁ হ্যাঁ মার হাবা কন, আপনি আগুয়ান আরো সামনে আসেন, কাছে আসেন আরো। এই সুন্দর হয়েছে না? হ আমিন কন।
জি।
তা আমরা শুরু করি ইনশাআল্লাহ। সবার মনোযোগ ঠিক আছে? অ্যাটেনশন ঠিক আছে ইনশাআল্লাহ? আমরা এদিক সেদিক তাকাবো না, দুই কেয়ামত হয়ে যাই, কাম লাগলো ওই বুড়বুড়ার মতো ভাঙ্গা ফুটে যাই, আমরা এই চিন্তা করার দরকার নাই এখন।
জি।
আমিন কন, জোরে কন, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
শুকরিয়া আদায় করলাম কার?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
করব কার? করে যাব কার? লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই?
আছে।